আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আজকের রেসিপিতে থাকছে খুব সহজে কিভাবে কবুতরের মাংস রান্না করা যায় সেই রেসিপি। কবুতরের মাংসটা খুব ভালো লাগে, মাঝে মাঝে আপনারা চাইলে বাচ্চাদের খাওয়াতে পারেন, এছাড়া যারা রুগী আছে তাদের জন্যও রান্না করতে পারেন। চলুন তাহলে কিভাবে রান্না করলাম দেখে নিই। প্রথমে আমরা এখানে শুকনা গরম মশলাটা অ্যাড করে দিয়েছি আস্ত। তারপরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু লালচে কালার হয়ে আসলে এখানে ওয়ান টি স্পুন রসুন এবং ওয়ান টি স্পুনের একটু কম আদা বাটা দিয়ে দিয়েছি। এখানে আমাদের কবুতর ছিল দুইটা। অবশ্যই কবুতরটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি এবং কেটে নিয়েছি, চামড়া সহ ছিল। চামড়াটা ফেলে দিলে কবুতরটা খেতে আবার খুব ভালো লাগবে না। তারপর এখানে পরিমাণ মতো লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানোর জন্য একটু গরম পানি দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিয়েছিলাম। প্রপারলি মশলাটা কষানো হয়ে গেলে আমরা মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দেওয়ার পরে আমরা আরও কিছুটা সময় নেড়ে চেড়ে মাংসগুলো মশলার সাথে মিশিয়ে দিব এবং এই মাংসের থেকে ঝোল বেরো হবে কিছুটা পরিমাণ, সেই ঝোলটা দিয়ে আমরা মাংসটাকে কষিয়ে নেব। আর এখানে আমরা ঝালের পরিমাণটা কম দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল দিতে পারেন। অবশ্যই কবুতরের যে উপরের স্কিনটা থাকে সেটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে রান্নার টেস্টটা বেশি ভালো আসবে। তারপর এখানে আপনারা চাইলে আলু দিতে পারেন, না চাইলে আলু নাও দিতে পারেন। আমি আলুটা শুধুমাত্র লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম। একটু ভেজে নিলে আলুটার টেস্ট ভালো আসে। আর আপনারা যদি সরাসরি আলুটা মাংসের ভেতরে দিয়ে দেন সেক্ষেত্রে আমার কাছে টেস্টটা একটু কমই লাগে। আলুটা দেয়া হয়ে গেলে আমরা এখানে জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া এবং গোলমরিচের গুঁড়া অ্যাড করে দিয়ে প্রপারলি মাংসটাকে কষিয়ে নিব। তারপর এখানে গরম পানি অ্যাড করে দিব। আমি সকল রান্নাতে গরম পানি অ্যাড করার চেষ্টা করি, সেক্ষেত্রে রান্নার টেস্টটা বজায় থাকে। আপনারা চাইলে এই মাংসটা কাঁচামরিচ দিয়েও রান্না করতে পারেন।
আমি এখানে জাস্ট ফ্লেভারের জন্য দুইটা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। এখন পরিমাণ মতো ঝোল কমে আসলে আপনারা এটা পরিবেশনের জন্য নামিয়ে নিতে পারেন। আমাদের রান্নাটা শেষ হয়ে গেল। আমাদের রান্নার পরে কবুতরের মাংসটা দেখতে এরকম হয়েছে। মাশাআল্লাহ, খেতে অনেক ভালো হয়েছিল। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।